আসসালামু আলাইকুম এভরিওয়ান। ইতালিতে সামারের টাইম মানেই হচ্ছে ফ্যামিলিকে সময় দেওয়া, বিভিন্ন এরিয়াতে ঘুরতে যাওয়া। আর জায়গাগুলো যদি হয় এতটা সুন্দর তাহলে তো কোনো কথাই নেই, মনের মাঝে একটা অন্যরকম অদ্ভুত অনুভূতি কাজ করে। তোর ভেবে এখানে ঘুরতে আসছি, তার থেকে বেশি সুন্দর পথেই দেখা হয়ে যাচ্ছে। তো সব মিলায় একটা দারুণ অনুভূতি, দারুণ কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনারাও ভিডিও ভালো লাগলে একটু শেয়ার আর টুকুস করে একটু লাইক কমেন্টস দিতেই পারেন, তাই না? দোলমিতে এরিয়াটা কিন্তু এতটা সুন্দর বুঝতেই পারবেন না আপনি সুইজারল্যান্ড না ইতালি। অনেকটা সুইজারল্যান্ডের ভাইব আসে। আমি যেহেতু সুইজারল্যান্ডে ঘুরেছি, লাউটারব্রুনেন, তারপর হচ্ছে ইন্টারলাকান বা সুইজারল্যান্ডের রাজধানী বলেন, সো ওই সব এরিয়াগুলো অনেকটা এরকম হয় না যে এটা সুইজারল্যান্ড না ইতালি, মানে বোঝা একটু টাফ। তো এই তো পথে পথে আমরা এখন যাচ্ছি, আমাদের জন্য কিন্তু মাশাআল্লাহ বলে দিবেন। এই সৌন্দর্য আসলে মানে অনেক অনেক বেশি সুন্দর আমাদের ইতালির এই এরিয়াগুলো। আর ইতালিতে যে এতটা সুন্দর জায়গা আছে
আসলেই আমরা জানতাম না, আমরা জানতাম এরকম রূপগুলা হচ্ছে সুইজারল্যান্ডেই থাকে বা সুইজারল্যান্ডই হচ্ছে সেরা। তবে আমি বলবো কোনো দেশের সাথে কোনো দেশের তুলনা দেওয়া ভুল, কারণ সব দেশই রূপে গুণের সৌন্দর্য ভরা। বাট ইতালিতে যে এরকম পাহাড়, ঝর্ণা, ছোট ছোট ঘর বাড়ি, এটা অবশ্যই আমাদেরকে মুগ্ধ করেছে। কারণ যতবারই ঘুরেছি শহর সাইডে বা ভেনিস, রোম, তো এইসব এরিয়াগুলা বা মিলান, তো একটু অন্য টাইপের, তাই না? বাট এইটা পুরাটাই ভিন্ন, দেখলে মনেই হবে যে সুইজারল্যান্ড আছেন।
যারা যেতে ইচ্ছে দোলমিতে ইতালি লিখে সার্চ করবেন, অনেকগুলো জায়গা চলে আসবে ওখানের ফেমাস। তো এই এরিয়াগুলো অবশ্যই আমি বলবো জীবনে একবার হলেও ভিজিট করা দরকার। যদি ইতালি থেকে থাকেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের ইতালি আসলে কতটা সৌন্দর্যে ভরপুর। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এইসব এরিয়াতে লোকজন চলে আসে। যতটুকু অর্জন বা যতটুকু যাই, আমার বাচ্চাদের নিয়ে আমি আলহামদুলিল্লাহ, আমার কাছে আমার মনে হয় মানে ঘুরতে এতটা ভালো লাগে, সব পেয়ে যাই আমি। মনে হয় এখানে আসলে আর কোনো দুঃখ থাকে না, কষ্ট থাকে না, সব অর্জন, সব ইচ্ছা, সব কিছু মিশে যায়, দুঃখ, ক্লান্তি, শান্তি সব এখানে খুঁজে পাই আর কি। ধুয়েও যায় আবার খুঁজেও পাই এরকম। কারণ কিছু টাকা জমিয়ে ঘুরতে আসতেও হয়, সব টাকা শুধু হচ্ছে বালিশের নিচে রেখে দিলেই হবে না, একটু টাকা জমায়া পরিবার নিয়ে ঘুরতে হয়। এইটাই অর্জন দিন শেষে, বিশ্বাস করেন। আজকে যদি পৃথিবীতে নাই থাকি, কালকে দুদিন হয়ে যাবে, তাই না? কি থাকবে পৃথিবীতে? এই তো সুন্দর মুহূর্ত। ওকে, আল্লাহ হাফেজ। অনেক কিছুই বলে ফেললাম, শেয়ার করবেন ভিডিও ভালো লেগে থাকলে। আল্লাহ হাফেজ এভরিওয়ান।